আর কোন মহিলার প্রতি আরজি করে যে অন্যায় হয়েছে, কোন ডাক্তারের প্রতি, পড়ুয়া ডাক্তারের প্রতি সহ কোন মহিলার প্রতি না অন্যায় হয়, আর আরজি কর কাণ্ডে যারা দোষী যাতে দ্রুত শাস্তি পায় তার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকের দিনে শপথ নিতে হবে। এখানে এই কারিমুল একটা করার কথা আর একটা নাকি জোর করে আবার নিয়ে যাবে বলছে, তো এইভাবে দেরি হয়ে গেল। তো এখনো যেখানে যে কারণে উপস্থিত হয়েছে এখানে আপনারা সবাই জানেন, সারা দেশে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। সত্যিকারের কথা, আজকে আমি গর্ব করে একটা কথা বলছি, আমি জানতাম না, কারণ এখানে আমরা 26শে জানুয়ারি 15 আগস্ট আমরা পশ্চিমবাংলায় থাকি। পশ্চিমবাংলায় যেভাবে স্বাধীনতা দিবস উদযাপিত হয়, সাধারণ মানুষের মধ্যে যেভাবে উৎসাহ উদ্দীপনা, ভারতবর্ষের আর কোনো রাজ্যে হয় না। সত্যিকার মানে একদম অথেন্টিক বলছি, কথা আলোচনার বেসিসে জানলাম। এটা আমাদের গর্ব করে, কারণ আজ এটা কিন্তু একটা রেকর্ড আমাদের, এটা আমাদের রক্তে বইছে। ব্রিটিশদেরকে খেদাও করার সময়, ব্রিটিশদেরকে যখন তাড়ানোর হচ্ছিল, তখন কিন্তু পশ্চিম বাংলা থেকে সব থেকে বেশি স্বাধীনতা সংগ্রামীদের পাওয়া গিয়েছিল। পাঞ্জাব ছিল, অন্যান্য রাজ্য ছিল, পশ্চিমবাংলা। কারণ বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, বিরসা মুন্ডা, কারা ছিল এরা? থেকে শুরু করে গান্ধী বুড়ি থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার, সব দেখুন বাংলার। আরো আছেন সীমান্ত গান্ধী, খান আব্দুল গাফফার খান, গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের আইকন। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা দিবস, এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ করতে হবে। আজকে আমরা 78তম স্বাধীনতা দিবস উদযাপন করছি, আমাদেরকে শপথ করতে হবে। জল জমি জঙ্গলের যে অধিকার আদিবাসীদের, সেটা ফিরিয়ে দিতে হবে, সেই লড়াই আমাদেরকে করতে হবে। যে বিরসা মুন্ডা আদিবাসী সমাজের আইকন, মাত্র 25 বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, তার উত্তরসূরিদের জল জমি জঙ্গল আমরা কাটতে দেব না, এ শপথ আমাদেরকে নিতে হবে। আমাদেরকে শপথ নিতে হবে। প্রীতিলতা ওয়াদ্দেদারকে দেখে মাত্র 22 বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, তাই আর কোন মহিলার প্রতি আরজি করে যে অন্যায় হয়েছে, কোন ডাক্তারের প্রতি, পড়ুয়া ডাক্তারের প্রতি সহ কোন মহিলার প্রতি না অন্যায় হয়, আর আরজি কর কাণ্ডে যারা দোষী যাতে দ্রুত শাস্তি পায় তার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকের দিনে শপথ নিতে হবে, আমাদেরকে বাঙালি শপথ নিতে হবে। উড়িষ্যায় কিছু বাংলা ভাষী শ্রমিকদের সাথে উড়িষ্যার জনগণ, কিছু বদ জনগণ যে আচরণ করছে, সেটাকে বন্ধ করার জন্য এখান থেকে আমি মেসেজ পাঠিয়েছি। আরো অনেকে প্রতিবাদ করেছে, আমরা বার্তা দিয়েছি অবিলম্বে এটা বন্ধ করতে হবে, কোনো অন্যায় বরদাস্ত করা যাবে না। এই শপথ আজকে আমাদের এখান থেকে নিতে হবে। বন্ধুগণ, 26শে জানুয়ারি 15ই আগস্ট আসলে শুধু দায়িত্বশীল নাগরিক হয়ে উঠছে ওটা হলে হবে না, বাকি বছরের বাকি দিনগুলোতেও আপনাকে আমাকে দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আপনাকে আমাকে দায়িত্বশীল কিভাবে হবেন? চোখের সামনে যে ছোট বড় অন্যায় হচ্ছে, সে অন্যায়গুলোকে প্রতিহত করতে হবে, অন্যায়গুলোকে রুখতে হবে। আজকে ছোট অন্যায়কে যদি রোখেন, কালকে এই ছোট অন্যায় বড় অন্যায় পরিণত হবে। এটা আমরা হতে দেব না। রুখবেন কিভাবে? এই বিনয় বাদল দীনেশ, এই বিরসা মুন্ডা, এই আশফাকুল্লাহ, এই আপনার ক্ষুদিরাম থেকে শুরু করে এদের জীবন ত্যাগের ফলে, আত্মত্যাগের ফলে, আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি। সেই সংবিধানে লিপিবদ্ধ আছে। প্রতিবাদ প্রতিরোধ কেমন ভাবে আমরা করব? গণতান্ত্রিক প্রক্রিয়াতে করব, গণতান্ত্রিক পদ্ধতিতে করব। তাই বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আপনাদের বলবো একটু প্রস্তুত থাকতে হবে। আজকের এই দিনে বলছি, কারণ গত রাত্রে যে জঘন্যতম কাণ্ড আমরা দেখলাম আরজি করে, নাকি গুন্ডা মস্তান এসে নাকি আরজি করের হসপিটাল ভাঙাভাঙি করেছে। তাহলে পুলিশ কি করছিল? পুলিশকে সম্মান দিয়ে বলছি, তাহলে রাজ্য প্রশাসনের ব্যর্থতা, ল অ্যান্ড অর্ডার বলে আর কিছু নাই। ও এমার্জেন্সিতে গিয়ে ভাঙচুর চালাচ্ছে। এমার্জেন্সিতে তো অনেক রোগীর পরিবার পরিজন ওখানে নিয়ে থাকে, তো যারা ভর্তি আছে তাদের উপরে অত্যাচার হচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। কোন দল করেছে না করেছে তার থেকে বড় আওয়াজ আমরা কি তুলবো জনগণ, যে অন্যায় করেছে সে শাস্তি পাক, আর মেডিকেল পরিষেবা দ্রুত স্বাভাবিক হোক। মেডিকেল পরিষেবা দ্রুত স্বাভাবিক কিভাবে হবে? ডক্টরসদেরও কিছু ডিমান্ড আছে, যে ডিমান্ডগুলো বৈধ ডিমান্ড, তাই এই ডিমান্ড দ্রুত সরকার পূরণ করবে। আর যদি মনে করো সরকার এটাকে নিয়ে খেলা করবো, খেলা করার দিন সরকার চায়, আমরা এখানে ঝান্ডা ধরে হোক আর ঝান্ডা ছাড়াই হোক, জনগণ আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে সচল করার জন্য প্রয়োজন আমরা স্বাস্থ্য ভবনের অভিযান করব। রাজি আছেন তো নাকি আমরা? ঝান্ডা ধরে সব করতে হবে এরকম ব্যাপার নয়, বা ঝান্ডা ছাড়াও না করলে হবে না এরকম ব্যাপার নয়। যার প্রয়োজন ধরবে, যার প্রয়োজনে সে ঝান্ডা নিয়ে যাবে, যার প্রয়োজন লাগবে না সে ঝান্ডা ছাড়া যাবে। কিন্তু আমাদের স্বাস্থ্য পরিষেবাকে সচল করার জন্য আমাদের আন্দোলন করতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি বলবো রাস্তাটা ছেড়ে দিন, গাড়ি যাতায়াত করছে। ধন্যবাদ জানিয়ে বলি, আজকে আমি আপনাদের সামনে পতাকা তুলব। আমার সাথে যারা এসেছেন এখানে আপনারা জানেন CISF Central Industrial Security Force এর লোকজন আছে। এরা রাত দিন এক করে আমাদের মতো যারা আছেন তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রিগুলোকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। এদেরও একটা বিশাল ভূমিকা থাকে। তো বিভিন্ন জায়গায় আমি আমার সহযোদ্ধা বা সহকর্মী বলবো না, আমার যারা দায়িত্ব নিয়েছে আমার নিরাপত্তা তাদের আছে। আমাদের এখানে পোস্ট আইসি উনি আমাদের সাজিদ হোসেন সাহেব আছেন, অনিল চৌধুরী সাহেব আছেন, দিগম্বর সাহেব আছেন, তারা সত্যি ওনারা আপ্লুত, ইনারা আপ্লুত। শুধু ভাঙড়টা ঘুরেছে, সব জায়গায় তো ঘুরতে পারিনি, আগে তো আরো বেশি বেশি জায়গায় যেতাম। যেভাবে উন্মাদনা, সে যে পার্টির হোক না কেন, ভাঙড়ে আমি বলেছিলাম গত 2 বছর আগে, খেয়াল আছে? ভাঙড়ে যা পতাকা তোলা হয়, জাতীয় পতাকা, পশ্চিমবাংলার কোনো বিধানসভায় হয়নি। যে কোনো পার্টি তুলুক, আমরা ভাঙড়বাসী তুলছি তো, এটাই বড় কথা। তো এই ভাঙড় পথ দেখায়, তো ভাঙড়ে আমার সাথে যারা এসেছেন তাদেরকেও আপনারা মানে কি তাদের জন্য একটু করতালি দেন, তারাও দিন এক রাত দিন এক করে আমাদের জন্য তারা নিয়োজিত আছে।
আমাদের ভাইজানকে বরণ করিয়ে দিচ্ছে শাহ আলম ভাই আর মিন্টু ভাই। ভাইজানকে উত্তরীয় দিয়ে বরণ করিয়ে দিচ্ছে শাহ আলম ভাই এবং মিন্টু ভাই।